হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি মামা শ্বশুরের বাড়িতে এসেছি। আর এই যে আজকে দেখো মানে তোমাদেরকে বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। মানে অনেক সুন্দর, মানে টিলার উপরে বোঝা যাচ্ছে পাহাড়ের মধ্যে এসেছি। অনেক সুন্দর, একদম পার্কের মতো ওদের বাড়িটা। উঠান দেখেছো, অনেক বড় পাক্কা দিয়ে বানিয়েছেন। আর সাইডে দিয়ে ফুল গাছ, কমলা আছে, গাছ আছে, লেবু গাছ আছে, সব কিছুর গাছ আছে। কিছু মানে নেই যে এরকম না, সব কিছুর গাছ আছে। আর আমার তো দেখে একদম মনটা কি বলবো ভরে গেছে, খুব ভালো লাগছে। আমার তো মানে কি বলবো থাকার খুব ইচ্ছা করে। এরকম যদি আমার একটা বাড়ি থাকতো তাহলে বুঝতে পারছো কীরকম এনজয় করতাম। আর এখানে না ভিডিও বানাতে খুব ভালো লাগছে, হ্যাঁ এখানে এসে খুব এনজয় করছি আর খুব ভালো লাগছে। মানে আমার হাসিটা দেখেই বুঝতে পারছো আমার খুব ভালো লাগছে এখানে এসে। আর কি করব, বেশিক্ষণ তো থাকবো না, আজকে আমরা চলে যাব বাড়িতে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ওদের বাড়িটা। মানে একদম পার্ক বললেই হবে, একদম পার্কের মতো, খুব সুন্দর জায়গাটা। আর একদম ঠান্ডা, রৌদ্র দেখেছো ঠিক আছে, কিন্তু একটা গাছের যে হাওয়া বাতাস মানে লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা জায়গাটা। পুরো ভিডিওটা দেখো, আমি দেখাচ্ছি, পুরো ভিডিওটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা। এই যে মানে ফটোটা দেখতে পাচ্ছ, মানে ওরাও চলে যাবে আজকে Karimganj, আমরাও চলে যাব, তাই মানে দেখাচ্ছি আপনাদের। ওরা Karimganj থাকে আর বাড়িতে বেশি থাকা হয় না। আর বাড়িটা দেখতে পাচ্ছ, মানে রাস্তা থেকে বাড়ি দেখা যাচ্ছে, এত সুন্দর ভিউটা, মানে অসাধারণ। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা, সবাই ভালো।